আমি আমার জিনিসপত্র গুছিয়ে রেখেছি, দরকার হলে দৌড়াতে হবে। আমি ঠিক জানি না যে একজন শিক্ষক হিসেবে এই কথার উত্তর আমি কি দিব, এ কথার উত্তরটা কি? এই যে লজ্জাটা যে আমার ছাত্র প্রস্তুত হয়ে আছে পালানোর জন্য, আমাদের বাংলাদেশের জনগোষ্ঠীর একটা অংশ প্রস্তুত হয়ে আছে পালানোর জন্য, এটার উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। না হলে এই অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠার কথা, দায় ও দরদের সমাজ আমাদের প্রতিষ্ঠা করার কথা, সেটা কিন্তু হচ্ছে আমরা করতে পারবো না। ধন্যবাদ।
ধন্যবাদ আসিফ শাহান। আমি একটু এখানে যোগ করতে চাই যে আমরা যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো নিয়ে কথা বলছি কিংবা আমরা পাহাড়ের কথা বলছি, পাহাড় বিষয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেও আমরা দেখছি যে সেখানে যে দাবিগুলো পাহাড়ের আদিবাসী অধিবাসীরা করছেন, সেই দাবিগুলোকেও এক ধরনের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ইত্যাদি বলে নানাভাবে ট্যাগ করে তাদেরকে আরো বেশি প্রান্তিক করা হচ্ছে এবং সেটা থেকে আমাদের নিজেদের শিক্ষার্থীরাও কিন্তু মুক্ত নন। এবং এই জায়গায় আমার মনে হয় যে প্রচুর আলাপ সংলাপ প্রয়োজন। যে দরদের কথা, যে দায়ের কথা আসিফ বলছেন, সে দরদ এবং দায় কিন্তু সবচাইতে বেশি সংখ্যায় যারা গরিষ্ঠ তাদের উপরে বর্তায় এবং তাদেরকেই মূল দায়িত্বটা নিতে হয় যেন তারা এই দেশটাকে সকল জাতিসত্তা, সকল শ্রেণী, সকল লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের জন্য করতে পারেন। এ পর্যায়ে আমি অনুরোধ করব ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক লাবণী আশরাফিকে বক্তব্য রাখবার জন্য।
আমি।